বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রশিদ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাচ্ছি নির্মাণাধীন রশিদ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের ভিডিও ফুটেজের প্রথম পর্ব। কথায় আছে, মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। Rashid dairy and agro farm proprietor Mohammad Harun Rashid, যিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে এগিয়ে চলেছেন।
ওটা মনসুর মোল্লার। তিন অংশ দুই অংশ আমি নিচ্ছি।
প্রজেক্টটা বেশ বড়সড় প্রজেক্ট। এই প্রজেক্টটার একটা মহান উদ্দেশ্য রয়েছে। এই প্রজেক্টের মালিক মোহাম্মদ হারুন রশিদ, উনি মনোপ্রাণ থেকে চাচ্ছেন যে তার এই এলাকার কিছু বেকার মানুষের কর্মস্থানের সুযোগ হোক। তিনি নিজে একজন উদ্যোক্তা হয়ে এই রশিদ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের কার্যক্রম শুরু করেছেন। আশা করা যায় অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ প্রতিষ্ঠানটা দাঁড়ালে অত্র অঞ্চলের অনেক বেকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে।